প্যাক ডিলিট করে। ওকে, ফার্স্টে রবি অ্যাপে ঢোকার পর এভাবে একটা, এটা পুরাতন বাসন লাগবে, আমি পরে বলে দিতেছি। এভাবে ঢোকার পরে দেখবেন my family লেখা আছে, আবার দেখাইতেছি, দেখেন my family, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকমভাবে নিয়ে আসবে। দেখেন একটা ডিলিটের ঘর আছে, লাস্টে আঠারো ষাট, এটার নাম্বারটা ডিলিট করতে হবে। এখানে ক্লিক করার ফলে নিশ্চিত এটি ক্লিক করবেন, এটা ডিলিট হয়ে যাবে। দেখেন একদম ডিলিট হয়ে গেছে। ডিলিট হওয়ার পর আবার দেখবেন ক্লিক করবেন, দেখবেন ফিনিশ, আর এটা নাই। আবার সেট আপ করুন, এই সেট আপে টিপ দিবেন না, ক্লিক করবেন না। ওকে, এটা ডিলিট হচ্ছে। এভাবে ডিলিট করলে আপনি প্রতিবার আপনি ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন। দেখেন এটা পুরাতন বাসন, এটা নতুন বাসন হবে না, এটা পুরাতন বাসন লাগবে। বাসনটা হলো সিক্স ফাইভ ওয়ান। এই এই বাসনটা আপনার গুগল ক্রোম থেকে ডাউনলোড দিয়ে নেবেন, তাহলে অ্যাভেলেবেল ডিলিট করতে পারবেন। প্রতি মাসে একবার এই এইগুলা ডিলিট করতে হবে। ফ্যামিলি প্যাক নিলে এই অফারটা প্রতি মাসে একবার পাবেন, কম টাকার ভিতরে ডিলিট কর, মাস শেষ এটা ডিলিট করবেন, ডিলিট করে আবার অর্ডার দিবেন, আপনি এমবি নিতে পারবেন। তো এই আপনারা abidpur Internet-এর পাশে থাকুন সব সময়। আর আমি নিচে লিঙ্ক দিয়ে দিব, ভিডিওর নিচে লিঙ্ক থাকবে, এটা আপনি লিঙ্কের থেকে ডাউনলোড দিয়ে নিয়ে নেন, যারা নেবেন এখান থেকে নিয়ে নেন। আর abidpur Internet সবসময় সময় দিন। Thank you, অনেক ধন্যবাদ।